জীবনে কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই শ্রেয়। নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোটাই উত্তম। জীবনে যদি কখনও খুব খারাপ সময় আসে, তাহলে নিজেকে বা নিজের দুঃখ কষ্টগুলোকে নিজের মাঝে এমনভাবে আড়াল রাখা উচিত যাতে আমার পাশের মানুষটিও যেন না টের পায়। নিজে নিজেকে বোঝাতে হবে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই। কান্না পেলেও একা একা গোপনে কাঁদা শ্রেয়, তবুও নিজের ক্ষতগুলো কাউকে দেখানো উচিত নয়। নিজের কষ্টগুলোকে চার দেওয়ালের মধ্যে রাখাটাই শ্রেয়। মনে রেখো, যে নিজের জন্য আলো হতে পারে না, সে পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না।